গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। এদিকে দেখো আমাদের বাড়ির পাশে কত রকম ঘাস ফুল ফুটে আছে। এই ফুলগুলো কিন্তু একদম অরিজিনাল, মানে এটার মধ্যে কোনো নাই সার না এই ফুলগুলো লাগানো হয়েছে, এই গাছগুলো লাগানো হয়েছে, কিন্তু চারপাশে এত সুন্দরভাবে ফুটে থাকে না, দারুণ লাগে। সকালবেলা ব্রাশ করতে করতে এই পাশটাতে চলে এসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তারপর দোকানে গিয়ে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি। যখন আতুরে ছিলাম তখন কিন্তু খেতাম মেরি বিস্কুট, আর এখন মেরি বিস্কুট একদমই ভালো লাগে না। আমি একদমই মেরি বিস্কুটটা আগের থেকেই পছন্দ করতাম না, শুধু আতুরে ছিলাম বলেই মেরি বিস্কুটটা খাওয়া হতো। নিয়ে এলাম একটা বাটার বিস্কুট আর এই যে এক কাপ চা। এখন আর আমি লাল চা খাই না, এখন দুধ চাই খাওয়া শুরু করে দিয়েছি। লাল চাটা খেতে না আমি ভালোবাসি না, তো চলো এখন চাটাকে ঝটপট করে গরম করব। প্রথমে মা গরম করে দিয়েছিল, আমি দোকান থেকে আস্তে আস্তে দেখলাম যে চাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আবার ঝটপট করে গরম করে নিয়ে চাটা খেয়ে তোমাদের সামনে আসছি, চলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি অনেকটা দেরি থেকে, এখন বাজে 11:30। তো ভাবলাম যে সারা দিন তোমাদের সাথে কি আর শেয়ার করব, মানে বাবুকে নিয়ে এখন তো আর পারি না সেরকম আগের মতো সারাদিনের কাজকর্ম এইসব শেয়ার করতে, আর আমার তো আগের মতো এখন কাজকর্মও নেই, তো তাই বাবুকে নিয়েও পারা যায় না। সেই কারণে ভাবলাম যে এখন ব্লগটা শুরু করি, আর তোমাদের আজকে না কিছু জিনিস দেখাবো, সেই জিনিসগুলোও দেখাবো, তার সাথে সাথে তোমাদের সাথে কিছু কথা বলা হয়ে যাবে। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা বাবা বাজার গেছে, এতক্ষণে চলেও এসেছে, নিয়ে এসেছে মাংস। আমার যখন সিজার হয়েছে, সিজার হওয়ার পর আমি মাংস খাইনি, মানে ওষুধ ঘরে নাকি খেতে হয়, সব কিছু একটু একটু করে খেতে হয়। তো আমার জন্য নিয়ে এসেছিলো, আমার যেদিন অসুখ যাবে তার 3 দিন আগে মাংস নিয়ে এসেছিলো, পাঁঠার মাংস। তো আমি খেতে পারিনি, বাবুর মাসি পিসি উঠেছিল বলে। এখন আমি মাংস আজকে খাবো অনেক দিন পর, অনেক দিন থেকে খাচ্ছি না, তাই না মাংসর টেস্টটাই ভুলে গেছি, মনে হচ্ছে একটু খেতে হবে। দেখো মুখের মধ্যে কীরকম কীরকম ছাল ছাল উঠছে, কিন্তু বাবু পেটে থাকাতে আমি যেরকম শুকিয়ে গেছিলাম, যেরকম হয়ে গেছিলাম সেটা নেই, শুকনোটা আছে, কিন্তু আমার শরীরের কালারটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, নিজেই বুঝতে পারছি। হাত পা শরীর সব কিছুর কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে আমার, মানে আমি একটু আগের থেকে আগের রূপটা আমি ছাড়ছি, এটাই মনে হচ্ছে। আর উঠেছে এখানে একটা বড় সড়ক গোটা, মানে এখানে একটা কি হয়েছিল ওটা আমি মানে তুলে দিয়েছি, তুলে দেওয়ার পর দেখো মুখের মধ্যে একটা গোটা হয়ে গেছে। আর এই যে এখানে একটা কি হয়েছে, মানে মুখের মধ্যে এটা সেটা লেগেই আছে। তো চলো ওসব বাদ দাও, শরীর চর্চা এসব আর হবে না।
এসব আর করবোও না এখন। ভালো লাগে না আমার শরীরের, মানে কোনো কিছুই ভালো লাগে না, যেমন সাজগোজ এসব আমি পছন্দ করি না। আর সিম্পল থাকতে ভালোবাসি, তোমরা দেখো আমি সিম্পলই থাকি বেশিরভাগ সময়। তো এসব বাদ দাও। বাবা নিয়ে এসেছে আজকে চিকেন, চিকেন রান্না হবে। মাকে বললাম এখন রেখে দাও, এখন খাওয়া দাওয়া আমাদের একবার হয়ে গেছে। সব সবজি টবজি দিয়ে একটা সর্ষে বাটা করেছে, তার সাথে করেছে বেগুনের বড়া, মানে বড় বড় মোটা মোটা বেগুনের বড়া, তার সাথে লাউ ঘাটা করেছে, মানে লাউ আর ডাল দিয়ে ঘাটা করেছে। এটাই রান্না হয়েছে আজকে। তো এগুলো দিয়ে আজকের খাওয়াটা হয়ে যাবে। সন্ধেবেলার দিকে মাংস বানাবো, যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো, না যদি আমি রান্না করি তাহলে শেয়ার করবো, যদি মা রান্না করলে তাহলে শেয়ার করা হবে না। তার সাথে সাথে রুটি খাওয়া হবে। আমাদের বাড়িতে মাংস হলেই রুটি খেতে হয়, আর মাংসটা বেশিরভাগ রাত্রেবেলা করে হলে একটু ভালো লাগে। তো চলো এদিকে চলে এসেছি বাড়ির পেছনটাতে, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা টথা বলি। তো চলো এদিকের প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে ঠান্ডাও সেরকম না, সেরকম গরমও না, হাওয়া চালিয়েছে। আজকে হচ্ছে আমাদের স্কুলে খেলা, মানে আমাদের স্কুল বলতে আমি যে স্কুল পার করে এসেছি হাই স্কুল, সেই হাই স্কুলের খেলা। বনুয়ারা সবাই চলে গেছে স্কুলের মধ্যে, মানে বড় বনু গেছে, ছোটো বনু যায়নি। ছোটো বনু তো নতুন এবার 5-এ উঠেছে। ও স্কুল আজকে যাবে না, বলছে যে খেলা দেখতে যাব না, ভালো লাগছে না। ওরও শরীরটা একটু গমগমা, মানে জ্বর উঠবে উঠবে ভাব, তো সেই কারণে ও বলছে যে যাব না। তো বড় বনু গেছে। আমারও না এই স্কুলে যখন যখন খেলা হতো আমিও যেতাম, ভীষণ আনন্দ হতো, ভীষণ মজা হতো। স্কুলের জিনিসগুলো খুব মিস করি সত্যি। যখন স্কুলে পড়তাম না তখন মানে অন্যরকমই একটা ভাবনা, অন্যরকমই একটা ইয়ে ছিল। স্কুল লাইফ কখনো ফিরে আসবে না সেটা জানি। আর সব থেকে বেস্ট লাইফ যদি কিছু থাকে আমার মতে আমি বুঝি স্কুল লাইফ। কলেজ লাইফও না, ছোটোর থেকে বড় হওয়া, তারপর স্কুলে পড়া, তখন বন্ধু বান্ধবী সবাই মিলে আড্ডা মজা অনেক কিছু হয়, দারুণ লাগতো। টিউশন সব কিছুর মধ্যে একটা ব্যস্ততা থাকতো। আস্তে আস্তে বিয়ে হয়ে যাওয়ার পর সংসারের টেনশান, বাচ্চা হয়ে যাওয়ার পর বাচ্চাকে নিয়ে টেনশান, এসব নিয়ে নিয়ে না এখন মনে হচ্ছে বুড়ি হয়ে গেছি। এখন মনে হচ্ছে যে না, আমার দিনকাল শেষ, এখন সব কিছু আমার ছেলের দিনকাল, এরকমই মনে হচ্ছে। যখন বিয়ে হয়েছিল তখন মনে হতো যে না, এখনও হয়তো একটু একটু আমার দিনকাল পড়ে আছে। এখন মনে হচ্ছে বাচ্চা হয়ে যাওয়ার পর যে আমি বুড়ি হয়ে গেছি, এসব ভেবে আর লাভ নেই। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা আজকের অনেকটা ভালো লাগবে তোমাদের কাছে। এসেছি তো বাড়ির পেছন দিকটাতে, এই হচ্ছে আমাদের ফুলের বাগান, যেটা আমি তোমাদের সাথে প্রত্যেক দিন এখন শেয়ার করি। নানা রঙের ফুল ফুটে আছে, দেখতে দারুণ লাগে। আমাদের বাড়িতে কত লোকজন এসে জানো এই ফুলের চারার ফটো তুলে নিয়ে যাচ্ছে, দারুণ লাগে তাদের কাছে, লাগে তাদের কাছে। আর আজ দু একজন লোক আসছিল, সেগুলো মানে সে লোকগুলো কি কি নিয়ে আসছে তোমাদের জানাবো, কে কে আসছিল সেটাও তোমাদের সাথে সাথে জিনিসগুলো দেখাবো আর শেয়ার করব। আর এই হচ্ছে আজকে আকাশের অবস্থা, মেঘলা আকাশ। এদিকে আবার দেখো ঘন ঘন মেঘের মধ্যেও কিন্তু একটু একটু আমাদের আকাশি রঙের আকাশটা দেখা যাচ্ছে। এই হচ্ছে আজকের আকাশের অবস্থা। আজকে মনে হয় বৃষ্টি বৃষ্টি থাকবে এরকম লাগছে, কিন্তু বৃষ্টি হবে না, কারণ মেঘলা আকাশের মধ্যেও কিন্তু আমাদের আকাশটা দেখা যাচ্ছে, নীল আকাশ দেখা যাচ্ছে।
এই ওয়েদারটা না একটু ঠান্ডা ঠান্ডাই লাগে, ভালোই একটা বাতাস চালিয়েছে, ঠান্ডা ঠান্ডাই লাগছে। ওইদিকে কিন্তু সবাই সবার কাজ করছে, মা কিছু ধোয়া পাল্লা আছে ওইগুলো করছে। সব কিছু মিলিয়ে আজকের ওয়েদারটা দারুণ লাগছে আমার কাছে, কারণ এই ওয়েদারটার মধ্যে পিকনিক খাওয়া সব থেকে মজা একটা বেশি। এবছর হয়তো আমাদের পিকনিক খাওয়া হবে না, ইচ্ছা আছে পরের বছর পিকনিক খাবো বাবুকে নিয়ে একসাথে, এবছর আর হবে না। ভেবেছিলাম এবছর আমাদের কোচবিহারে নতুন ধামাল আড্ডা হয়েছে, সেখানে যাব ঘুরতে, কিন্তু সেটা আর হলো না। পরের বছর বাবুকে নিয়ে, বাবুর বাবাকে নিয়ে যাব একসাথে ঘুরতে। আর আজকের ওয়েদারটা সত্যি কিন্তু ভীষণ সুন্দর, তাই না বলো? তো চলো এদিকে আর কথা না বাড়িয়ে, অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলে ফেলেছি, এদিকে আর কথা না বাড়িয়ে বাবুর কিছু জিনিস গিফট উঠেছে আবার কালকে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
হয়েছে কুল, গাছে হয়েছে কুল, এই দেখো, এই হচ্ছে কুল, কুলের সাইজ। এগুলো হচ্ছে আপেল কুল, এগুলো সরকার থেকে একবার দিয়ে গেছিলো। এই হচ্ছে আপেল কুল। এই কুলগুলো না বড় আরও হবে। তো দেখো একটা তোমাদের সামনে ছিঁড়ে নিলাম। আর এই সময় নাকি আমার কুল খাওয়া যায় না, আমার তো কুল খেতে ভীষণ ভালো লাগে। জানি না এখনও এটা আপেল কুল হবে না কি, মনে হচ্ছে তো আপেল কুলই হবে, কিন্তু এই কুলগুলো না ভীষণ নাকি টেস্ট হবে, ভীষণ নাকি টেস্ট হবে। আমি তো এখন আর টক টক খেতে পারবো না, তাই কুল দেখে ভীষণ লোভ লাগলো, আর করার কিছু নেই। হয়েছে অনেকগুলো, এদিক সেদিক মিলিয়ে অনেকগুলো কুল হয়ে গেছে। এগুলো আমি যখন হসপিটাল গেছি তখন থেকে একই রকম সাইজ দেখছি, এখনও দেখি একই রকম সাইজ। এগুলোর জানি না বড় হবে কি না, বা আদৌ এই গাছে টিকবে কি না সেটাও জানি না, টিকবে নাকি তাও বলতে পারি না। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের বাড়ির পেছনে একটা তোমরা জানো একটা পাগলের বাড়ি আছে, সেই পাগলের বাড়িতে না একটা নতুন জিনিস হয়েছে। এই দেখো গাছে ঝুলে আছে, এই দেখো চাউমিনের মতো লাগে তাই না দেখতে। এগুলো আমরা ছোটোবেলায় না চাউমিন হিসাবে খেলতাম আর ভাবতাম এগুলো সত্যি হয়তো চাউমিন। এগুলোকে না স্বর্ণলতা বলা হয় আমাদের ভাষায়, দেখতে কিন্তু দারুণ লাগে, গাছের মধ্যে একদম দারুণ হয়ে আছে। আর এগুলো একটা এনে যদি তুমি একটা গাছে ফেলে দাও তো এই জিনিসটা না একদমই মরে না, এই জিনিসটা থেকেই যায় থেকেই যায়। ছোটোবেলায় হয়তো এখানে কেউ ফেলেছিল, আর জানি না, আমি ছোটো থেকেই এই গাছটা দেখছি। বাবা বলছিল কি, আমার বাবা একবার গল্প করেছিল যেখানে নাকি এই যে লোকটা যে আছে ওই লোকটা না কোথা থেকে যেন একটা গাছ এনে এখানে লাগিয়েছে। এই হচ্ছে লোকটা, তো কোথা থেকে যেন একটা গাছ এনে, মানে গাছ না, এখানে একটা স্বর্ণলতার যে ইয়েগুলো হয়, যেগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো এনে ফেলেছিল, তারপর থেকে এখানে স্বর্ণলতায় ভরে গেছে। আর একটা সুখবর তোমাদের জানাই, তোমরা জানো অনেকেই সরকারি ঘর পেয়েছে, তো এই যে লোকটা কিন্তু সরকারি ঘর পেয়েছে। মানে সত্যি ভগবান কাকে দেখ না দেখ এরকম লোককে কিন্তু দিতে হয়, তাই না বলো? তো সরকার থেকে এই লোকটা ঘর পেয়েছে, এই লোকটা অনেকটা খুশি। আর এই লোকটা একমাত্র বিশ্বাস করে আমাদেরকে, আর অন্য কাউকে বিশ্বাস করে না। উনি ঘর পেয়ে গেছেন, তো উনি খুব তাড়াতাড়ি ঘর বানাবেন। এখানেই থাকে, মানে এখানে একটা গর্তর মতো আছে, ওটার মধ্যে থাকে। ওনাকে যদি কেউ হেল্প করে উনি হেল্প নেন না। তোমরা অনেকেই বলো যে তোমরা হেল্প করতে পারো না, ওনাকে আমরা খাবার দাবার দিতে চাই কিন্তু উনি নেন না, দিলেও উনি ফেলে দেন, এরকম করেন। তো তাই আমরা এখন আর দেই না, আগে অনেকবার দিয়েছি। এখন সরকার থেকে উনি ঘর পেয়েছেন, ঘর পাওয়ার পর উনি ঘর করবেন বলছে, তো ভালো কথা। চলো এখন আমি তোমাদের সাথে সেই জিনিসগুলো শেয়ার করব।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো এখন তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাবো। তোমাদের আগেই বলেছি বাবুর আজকে আরও কিছু কিছু জিনিস উঠেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। বাবুকে দেখার জন্য আমি যে স্কুলে প্রথম ভর্তি হয়েছিলাম, মানে 1 থেকে 4 পর্যন্ত যে স্কুলে পড়েছিলাম, সেই স্কুলে দিদিমণি সেদিন আসেনি, যেদিন আমাদের অসুখ উঠেছে সেদিন আসেনি, কালকে এসেছে। আর ওই দিদিমণিকে আমি মামি বলে ডাকি। তো বলছিল নাতিকে দেখতে আসবো, কিছু না নিয়ে আসবো, তো সেই কারণে মামি নিয়ে এসেছে একটা সোয়েটার, সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে আমার স্কুলের দিদিমণি, তো এই যে সোয়েটারটা নিয়ে এসেছে পিঙ্ক কালারের। এরকম বাবুর একটা সোয়েটার আছে, কালারটা হচ্ছে আকাশি কালারের, যেটা ওর বাবা ওকে কিনে দিয়েছিল। আর এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা কিন্তু বেশ বড় সোয়েটারটা, ভীষণ সুন্দর। দেখো আমার কাছে না এই সোয়েটারগুলো দারুণ লাগে, কি সুন্দর এই যে টেডি টেডি আছে সোয়েটারগুলোর মধ্যে, লেখা আছে হ্যাপি হ্যাপি লেখা আছে, দারুণ লাগে। তার সাথে এই যে সোয়েটারের সাথে হচ্ছে একটা প্যান্ট। কালারটা আমার কাছে ভীষণ ভীষণ প্রিয়, মানে পিঙ্ক কালার আমার কাছে খুব ভালো লাগে। আর একটা মামা আমার আছে, তোমরা জানো একটা মুসলিম মামা আছে আমার, মায়ের পাতানো ভাই। তো সেই মামার বাড়ি থেকেও এখনও কেউ আসেনি, তাদের একটু সমস্যার কারণে তারা আসতে পারেনি। কালকে এসেছিলো, ভাবি এসেছিলো আর দাদা এসেছিলো, এসে সোয়েটার দিয়ে গেছে দুটো। এটা দিয়ে গেছে ভাবি, এটা খুলে বাবুকে পরানোর চেষ্টা করেছিলাম, কিন্তু বাবু কান্না করছিল বলে পরাইনি। আজকে পরাবো, তো আজকে পরিয়ে কালকে তোমাদের কালকের ভিডিওতে দেখাবো। এই যে এই সোয়েটারগুলো ভীষণ সুন্দর, উলের সোয়েটার এগুলো। তো এই যে এই সোয়েটারটা দিয়ে গেছে, এটার সাথে মোজা আছে, এটার সাথে আছে টুপি, এই যে হচ্ছে টুপি, আর এই যে সোয়েটার। মোজাটা পরিয়ে ফেলেছিলাম, কালকে পরিয়েছিলাম, তো হিসু করেছে, ভিজে গেছে, তাই ওটাকে আমি রোদ্রে দিয়ে দিয়েছি। এই তাছাড়া আরেকটা সোয়েটার দিয়ে গেছে, এটা দিয়েছে সেই মামিটা, মানে সেই মামাটার বউ, মামি আসেনি, ভাবির কাছে পাঠিয়ে দিয়েছে, দিয়েছে এই সোয়েটারটা। এটার কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। তো এই যে এই সোয়েটারটা দিয়েছে, এরকম কালারের, সেম কালারের বাবুর দুটো সোয়েটার হয়ে গেল। আর বেবিদের না সবসময়ই বোতাম লাগানো সোয়েটার পরানো ভালো। এই সোয়েটারগুলো বেবিদের মানে এগুলোর মধ্যে ইয়ে থাকে তো, চেন থাকে তো, পরাতে অসুবিধে হয়। আর এগুলোর কোমরগুলো ভীষণ বড় বড়, আমি আরও টেনে টেনে বড় করে তারপর পরাই, মানে কোমরের মধ্যে যেন দাগ না হয়। এই যে হচ্ছে প্যান্ট। আর ওর বাবা, মানে বাবুর বাবা, বাবুকে আরও দুটো জিনিস গিফট করেছে, মানে ওখান থেকে অর্ডার দিয়েছে, আমি এখানে রিসিভ করেছি আমার বাড়ির এখানে, তো সেটাও তোমাদের দেখাই। এটা আমি নিজে কিনে এনেছি, এটা ওকে ওর বাবা কিনে দেয়নি, এটা আমি নিজে এনেছি। বাবুর জন্য আমি জুতো নিয়ে এসেছি, মোজা সিস্টেম জুতো। তো সামনেই কালী পুজো আসছে, তো সেই কারণে বাবুর জন্য এই যে সুন্দর সুন্দর জুতো কিনে নিয়ে এসেছি। এই জুতোগুলো কিন্তু দেখতে দারুণ লাগে, দেখো কালারটা কি সুন্দর। আর ওর বাবা যেটা ওকে কিনে দিয়েছে ওটাও তোমাদেরকে দেখাবো, ওটাও সুন্দর। এই জুতোটা আমার কাছে এতটা পছন্দ হয়েছে, কি বলবো, দারুণ পছন্দ হয়েছে। কালারটা কি সুন্দর, উপরে কি সুন্দর একটা টেডির কাজ করা, মানে বিড়ালের কাজ করা। এই সোয়েট মানে এই মুজোগুলো দেখো, এই যে এরকম সিস্টেম, মানে মোজা সিস্টেম, মোজার মতো করে পরানো যাবে, মানে এটা উপরে তুলে দিলে একদম পুরোপুরি মোজা হয়ে যাবে।
এই হচ্ছে বাবুর এক জোড়ো জুতো গেল, আরেকটা আছে যেটা ওর বাবা ওকে কিনে দিয়েছে। ওর বাবা কিনে দিয়েছে এটা, এই দেখো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, ওর বাবা এটা ওকে কিনে দিয়েছে, ওখান থেকে মানে অর্ডার দিয়েছে, আমি রিসিভ করলাম। আর এটা ভীষণ ভীষণ সুন্দর, দেখো এখানে কি সুন্দর একদম মানে ইয়ে করা আছে, এখানে ডিজাইনটা কত সুন্দর। আর তার সাথে এখানে টেডি আছে, এই যে টেডির কাজ করা, কত সুন্দর লাগে না। এখানে না এই যে চোখগুলো না নড়ে, দেখো এদিকে করলে এদিকে যায় চোখগুলো, এদিকে চলে এদিকে যায়। এই জুতোর কালারটা আমার ভীষণ পছন্দ, কালো কালার। আর এই জুতোটা একটু ছোট হবে মনে হয়, মানে এখন পরানো যাবে, কিছুদিন পর এগুলো আর পরানো যাবে না এই জুতোটা। এই যে মোজা সিস্টেম, এই জুতোগুলো হচ্ছে মোজা সিস্টেম, ভীষণ সুন্দর হয়েছে আমার কাছে। আমার কাছে এই কালারটা দারুণ লেগেছে। আমি সেদিন পাইনি, সেদিন পেয়েছিলাম পিঙ্ক কালার আর এই যে এই কালারটা, আকাশি কালারটা। আর মানে ছেলেদের না পিঙ্ক কালার পরলে একটু মেয়ে মেয়ে লাগে, তাই আমি ভাবলাম যে আকাশি কালারটাই নিয়ে যাই। এই হচ্ছে মোজা সিস্টেম, দেখো কত সুন্দর জুতোগুলো, তাই না? এই হচ্ছে এক জোড়া জুতো বাবুর, আর এই যে হচ্ছে এক জোড়া বাবুর। দেখো দু জোড়ো জুতো হয়ে গেছে। তো ভাবছি এক জোড়ো পরাবো কালী পূজার দিন, এক জোড়ো পরাবো সরস্বতী পুজোতে, মানে এরকম এরকম করে পরাবো। ভীষণ ভালো লাগে কিন্তু জুতোগুলো। আর তার সাথে মা আজকে এটা কিনেছে, এটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে চা মানে চাটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা প্লেট। একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা সাতটা, সাতটা কিন্তু এখানে কাপ রাখা যাবে। এখানে দিয়ে খুব সুন্দরভাবে সবাইকে চা পরিবেশন করা যাবে। আর এটার ডিজাইনটাও ভীষণ সুন্দর, একদম একটা পাতার মতো ডিজাইন, দারুণ লাগে। এটার কালারটাও ভীষণ সুন্দর। এটা ফেরিওয়ালার কাছ থেকে মা আজকে কিনেছে, কেমন হয়েছে জানাবে। আর বাবুর কোন সোয়েটারটা তোমাদের কাছে ভালো লেগেছে? একটা দিদিমণি দিয়েছে আর দুটো মা ওই মামার বাড়ি থেকে পাঠিয়েছে। তো হয়ে গেল বাবুর আবারও তিনটা সোয়েটার। টোটালি বাবুর সেট হয়েছে 17 18 19 20টা সেট বাবুর হয়ে গেছে। আর ও কিন্তু আমার কোলে এখন, এদিক থেকে আমি কথা বলছি আর ও শুধু মোবাইলটার দিকে তাকিয়ে আছে। ওকে এখন দেখাবো না, কারণ ও কিন্তু উল্টি করে দিয়েছে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করবো। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো আমাদের দুজনের তরফ থেকেই জানাই তোমাদেরকে টাটা, বাই বাই। চলো টাটা।